এখন পশ্চিমবাংলায় আবার শুরু হয়ে গেছে SIR। কে কে জানে? সবাই জানো তো? হ্যাঁ, এখন তো ভোটের আগে SIR শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে তো। বিহারে হয়েছিল 3 কোটি না কত, 2.5 কোটি না 3 কোটি ভোটার বাদ পড়েছে। ভগবান জানে কত পড়েছে, আমার তো ঠিক ঠিক ইয়েটা নেই, কিন্তু বাদ পড়েছে অনেক, এতটুকু আমি জানি। পশ্চিমবাংলায় এবার SIR চলছে। অনেকের ভয় হচ্ছে যে আমাদেরকে কি তাহলে এখান থেকে বেরিয়ে যেতে হবে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের তো আরো বেশি ভয়। 2002-এর বোধহয় কাগজ চাইছে না? হ্যাঁ, 2002-এর যদি ভোটার লিস্টে নাম না থাকে তাহলে আজকে একজন মাতাজি এসেছেন দেখা করতে, তিনি আবার আমাকে এই জিনিসটা নিয়ে বললেন, মহারাজ আমরা খুব টেনশনে আছি। আমি ভাবছি টেনশন বোধহয় অন্য কোনো হবে, ঘর বাড়ি। না কেন, কিসের টেনশন মাতাজি? বলছে ওই যে আমাদের SIR চলছে, আমাদেরকে যদি বাদ দিয়ে দেয়, যদি এখান থেকে বের করে দেয়, এই টেনশন একটা অনেক বড় টেনশন। এখন অনেকে হয়তো এখানে বাংলাদেশ থেকে ভারতে এসেছে, বেশি দিন হয়নি, টাকা পয়সা নিয়েও এসেছে, এখানে ঘর বাড়িও বানিয়ে নিয়েছে। এখন যদি এখন SIR এ বাদ পড়ে তখন কি অবস্থা হবে? তো চিন্তা তো অনেকেরই আছে, আছে তো টেনশন অনেকেরই আছে। হ্যাঁ হ্যাঁ, মাতাজি জিজ্ঞাসা করছেন 2002 আপনার ভোটার লিস্টে নাম ছিল? 2002 আমি হয়েছি কিনা জন্ম? हमको देखकर हमारी उम्र का पता नहीं चलता है माताजी। আমার সঙ্গের গুলো সব টাকলা হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, আমি এখনো ঠিকঠাক আছি। প্রেম সে বলো। একটা কথা এখানে সবাইকে বলি, SIR নিয়ে কেউ চিন্তিত হবেন না। SIR বিষয়ে আমি জানি, SIR নিয়ে কেউ চিন্তিত হবেন না, আপনারা কেউ বাদ পড়বেন না, কাউকে বাংলাদেশ পাঠানো হবে না। যাদেরকে বাংলাদেশ পাঠাবার জন্য SIR তৈরি করা হয়েছে তাদেরকেই পাঠানো হবে। প্রেম সে বলো। এবার বাকি আপনারা বুঝে যান। SIR এ একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছে, এখানে যারা যারা হিন্দুর বাচ্চা বসে আছে, কোনো হিন্দুকে SIR এর মধ্যে এখান থেকে তাড়ানো হবে না। একদম পরিষ্কার সবাইকে বলে দিচ্ছি, কোনো চিন্তা করে লাভ নেই। SIR কাদের জন্য করা হয়েছে? বাংলাদেশ থেকে যারা অবৈধ রূপে এখানে আসছে, বিশেষ করে মুসলিমরা, তাদের জন্যই কিন্তু এটা করা হয়েছে। কেন? আরে তোমাদেরকে একটা দেশ ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা নিজের ভাগ নিয়ে গেছো।
এক বাপের চার বেটা, চার বেটার মধ্যে মহারাজ চারজন নিজের নিজের ভাগ নিয়ে চলে গেছে, ঠিক আছে। এখন ভাগ নিয়ে গিয়ে এখন যদি সবাই বাকিরা আবার ফিরে এসে বড় ছেলের কাছে বলে যে তোমার ভাগের মধ্যে আমরা আবার ঢুকবো, তখন তো এটা সমস্যার বিষয় না। তার জন্য যারা অবৈধ রূপে, খুব মন দিয়ে শুনবে, যারা ভারতের মুসলিম তাদের জন্য কোনো সমস্যা নেই, যারা ভারতের মুসলিম তাদের জন্য কোনো সমস্যা নেই, যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে এসেছে তাদের জন্য সমস্যা হবে আর হওয়া উচিত। 100 বার নয়, 1000 বার হওয়া উচিত। ভারত কোনো ধর্মশালা নয়, ভারত কোনো হোটেল নয় যে যখন হবে তখন চলে আসবে। ভারত আমাদের দেশ, আমাদের রোজি রোজগার, আমাদের ঘর বাড়ি সব কবজা হয়ে যাচ্ছে। তাদের উদ্দণ্ডতা দেখো, বাইরের থেকে এসে এখানে তাদের কত জোর, নিশ্চয়ই তাদের উপরে অ্যাকশন তো হবে, এটার মধ্যে কোনো ডাউট নেই। আর অনেকে ভয় বাজাচ্ছে না, হিন্দুদের জন্য কোনো চিন্তা নেই, হিন্দুদের জন্য আবার সিএ আছে, যারা জানেন না তারাও ভালো করে জেনে নেন, যারা লাইভ শুনছেন তারাও জেনে নেন, কোনো ভয় নেই। এখান থেকে একটা হিন্দুকেও ভারতের বাইরে পাঠানো হবে না। আর যদি এরকম কোনো ঘটনা হয় তার জন্য আমরা আছি, দরকার হলে আমরা রাস্তায় নেমে যাব, দরকার হলে আমরা দিল্লিতে ধর্ণা করব, মোদিজির সামনে ধর্ণা করব, সংসদ ভবনের সামনে ধর্ণা করব, কি আছে পাট টাট সব ছেড়ে দেবো। কিন্তু যদি আসমাই সর্বেই সহোদরা হিন্দু হয়ে যদি হিন্দুর জন্য কিছু না করতে পারলাম, তাহলে জীবনেরও কোনো দাম নেই। কোনো চিন্তা করবেন না, আমরা সবাই সঙ্গে আছি, সে যেই হোক। কালকেও যদি কেউ বাংলাদেশ থেকে এসেছে আমরা তার জন্য আছি। আর শুধু এইখানে নয়, মনে রাখবেন, বাংলাদেশ নয়, পাকিস্তান থেকে আর বাংলাদেশ থেকে আফগানিস্তান থেকেও যে হিন্দুরা প্রতারিত হয়ে বিতাড়িত হয়ে এখানে এসেছেন, তাদের জন্য যদি এখানকার হিন্দুরা নিজের যদি হাত ছড়িয়ে না রাখে, যদি নিজের মন ছড়িয়ে না রাখে, নিজের বুক যদি ছড়িয়ে না রাখে, তাহলে মনে রাখবেন কাল এখানকার হিন্দুরাও এখানে থাকতে পারবে না। প্রেম সে বলো।
রাধে রাধে।
তা এই নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, একদম নিশ্চিন্ত থাকুন। डंके की चोट पर और गर्व से कहो हम हिंदू हैं। क्या कहो?
হিন্দু, হিন্দু হ্যাঁ।
हम হিন্দু हैं, আমরা হিন্দু। আর এটা হলো হিন্দুস্তান, কার বাপের দম নেই আমাদেরকে হিন্দুস্তান থেকে বাইরে বার করবে। প্রেম সে বলো।
यूनान मिस्र रोमा मिट गए जहां से, कुछ बात है कि हस्ती मिटती नहीं हमारी। চিন্তা করবেন না, আপনাদের সঙ্গে ভগবান আছে, আপনাদের সঙ্গে সবাই আছে। যারাই এখানে বাইরে থেকে এসেছেন, বাংলাদেশ থেকেই বেশিরভাগ, তাদেরকে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এখন হয়তো বেশি থেকে বেশি হতে পারে ভোটার লিস্ট থেকে নাম কাটতে পারে, এর থেকে বেশি অন্য কিছু হবে না। আর যারা চোর চুরি করে ঢুকেছে, ওরা এখন থেকে কিন্তু পালানো শুরু করে দিয়েছে। প্রেম সে বলো, তার জন্য একদম নিশ্চিন্ত হয়ে যান। হ্যাঁ, কাহু কে বল ভজন কো কাহু কে আচার, ব্যাস ভরসে কুঁবরে কে সোবত পাঁও পসার। মনে রাখবে, radharani র নাম নাও, খুব করে ভজন করো আর দিব্য আনন্দে খাওয়া দাওয়া ঘুমাও, কোনো টেনশন নেই। টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা। প্রেম সে বলো, কোনো চিন্তা নেই। তো ভারত ভূমির মধ্যে যতই কিছু হোক, ধর্ম কিন্তু কখনো শেষ হবে না। এখানে ভাগবতের মধ্যে শ্রী শুকদেব প্রভু বলে দিয়েছেন ধর্ম শেষ হবে না। ধর্ম শেষ হবে না মানে কি? যতক্ষণ পর্যন্ত সনাতনীরা থাকবে, হিন্দুরা থাকবে, তার মানে ধর্ম থাকবে। আর যখন দেখবে ধর্ম একদম শেষ হয়ে যাচ্ছে, তখন ইয়ে সম্ভল গ্রাম মুখ্যস্য ব্রাহ্মণস্য মহাত্মনঃ ভবনে বিষ্ণু যশসঃ কল্কি প্রাদুর্ভবিষ্যতি। সম্ভল গ্রামে বিষ্ণুযশ নামক ব্রাহ্মণের ঘরে স্বয়ং ভগবান কল্কি রূপে অবতার নিয়ে সমস্ত বিধর্মীদের বধ করবেন, পুনরায় আবার মহারাজ ধর্মের স্থাপনা করবেন। পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আবার ধর্মের স্থাপনার জন্য ভগবান অবতার নেবেন, নাম হবে কল্কি। বলিয়ে কল্কি ভগবান কি জয়। পরীক্ষিত প্রশ্ন করেছেন, বলে প্রভু ভগবানের যাওয়ার পরে তো কলিযুগ আরম্ভ হয়ে গেছে, তাহলে এই কলিযুগের মধ্যে এখন জীবের কি হবে, আর আমি যাওয়ার পরে এই ভূমণ্ডলের কি হবে, আর ভগবান কবে অবতার নেবেন কলিযুগের, আমি সেই সমস্ত বর্ণন শুনতে চাই। শ্রী শুকদেব প্রভু কলিযুগের বর্ণন আরম্ভ করলেন। খুব মন দিয়ে শুনবেন। রাজন, তোমার পরে মগধ বংশীয় রাজারা রাজত্ব করবে, 10 জন মাগধ রাজত্ব করবেন, তারপরে মহাপদ্ম বংশ মহানন্দ বংশের রাজারা রাজত্ব করবেন, তৎপশ্চাৎ মৌর্য বংশের রাজত্ব, শুঙ্গ বংশ, কণ্ব বংশ, কঙ্ক বংশ। আর তারপরে কি হবে? তারপরে এবার জবনদের রাজত্ব হবে। জবন মানে যাদেরকে আমরা মুসলিম বলি, তাদের রাজত্ব হবে। আর এখন তো চারদিকে তাদের রাজত্ব বেড়েই গেছে। হ্যাঁ, তারপরে ম্লেচ্ছ গুরুণ্ডদের রাজত্ব হবে। ম্লেচ্ছ গুরুণ্ড মানে যাদেরকে আমরা খ্রিস্টান বলি, ইংরেজ। তারপরে কি হবে বলে, তারপরে এবার প্রজাতন্ত্র হবে। আর প্রজাতন্ত্রের মধ্যে পাপ অত্যধিক বেড়ে যাবে।
মনে রাখবে কিন্তু। আর এই প্রজাতন্ত্রের মধ্যে রাজা কে হবে? বলে জিসকি লাঠি উসকি ভেঁস, যার কাছে যত পাওয়ার থাকবে, যত ভোট থাকবে, সেই রাজা হবে। এখন তো সবকিছু ভোটের জন্য চলছে তো, হ্যাঁ, কে কত ভোট পাবে। আবার নতুন যুগ, আবার সেই সত্যযুগ শুরু হবে। এই প্রকার কলিযুগের রাজা কলিযুগের লক্ষণের বর্ণন করলেন। শ্রী শুকদেব প্রভু পরীক্ষিতকে বলছেন, পরীক্ষিত, এখন আর তোমার কোনো ভয় লাগে না তো? পরীক্ষিত বললেন, প্রভু আর কোনো ভয় নেই। কেন? বুঝে গেছি, এই সংসারে যে এসেছে তাকে এক না একদিন যেতেই হবে। আর এই সংসারে এসে যে হরিনাম নিয়ে ভাগবত শ্রবণ করে দেহত্যাগ করেছে তার কখনো অধোগতি হবে না। ভাগবত শ্রবণ করতে করতে যদি দেহত্যাগ হয়, ভাগবত চিন্তন করতে করতে দেহত্যাগ হয়, তার নিশ্চয়ই ঊর্ধ্বগতি। শ্রী শুকদেব প্রভু বললেন, তার মানে 7 দিন পর্যন্ত তোমাকে হরিকথা শোনানো আমার সফল হলো। এই হরিকথা শ্রবণ করে যদি কেউ জীবনের বাস্তবিকতা বুঝে যায়, তার মানে তার কথা শ্রবণ করা সফল। জীবনে যদি কোনো পরিবর্তন হলো ভাগবত শ্রবণ করে, তার মানে এই ভাগবত শোনা সফল। আর ভাগবত শুনে যদি জীবনে কোনো পরিবর্তন হলো না, তাহলে মনে রাখবে জীবনের কোনো দাম নেই। প্রেম সে বলো। সবাই মিলে শ্রী শুকদেব প্রভুর দিব্য বন্দন করলেন। আমরা একটু শুকদেব প্রভুর চরণে প্রণাম জানাই, যার কৃপাতে আমরা এই ভাগবতকে পেয়েছি। বলিয়ে শুকদেব ভগবান কি। ও হরি কি কথা সুনানে ওয়ালে, হরি কা নাম সুনানে ওয়ালে, তুমকো লাখোঁ প্রণাম, তুমকো লাখোঁ প্রণাম, তুমকো লাখোঁ।
तुमको लाखों प्रणाम, तुमको लाखों
কেউ দাঁড়াবে না, দাঁড়াবে না, নৃত্য করবে না। এটা আমরা শুকদেব প্রভুকে প্রণাম জানাচ্ছি। সবাই দোনো হাত দিয়ে তালি সেবা করে।
लाखों प्रणाम।
আর আমরা যতক্ষণে শুকদেব প্রভুকে প্রণাম জানাচ্ছি, তার মধ্যেই আপনাদের কাছে আমাদের ট্রাস্টের যত সদস্যরা রয়েছে আমাদের বীরভূম মন্দিরে, তারা আপনাদের মধ্যে আসছে এখন। যারা যারা ভাগবতের যা প্রণামী দেবে আজকে অন্তিম প্রণামী, সবাই তো এখানে আসতে পারবেন না, তাহলে একটা সমস্যা সৃষ্টি হয়ে যাবে। আর মন্দির নির্মাণের জন্য, মহোৎসবের জন্য যারা যারা যা দান করবেন এখনই আপনারা দিয়ে দেবেন। তারপরে আমরা এই ভজনের পরে বাকি কথা শ্রবণ করব। যা যা অর্পণ করার এখনই অর্পণ করে দেবেন। হরি কি কথা সুনানে ওয়ালে, হরি কা নাম সুনানে ওয়ালে, হরি কি কথা
कथा सुनाने वाले, हरि का नाम सुनाने वाले,
তুমকো লাখোঁ প্রণাম, তুমকো লাখোঁ প্রণাম।
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
दोनों हाथ दिए ताली सेवा करे। हरि बोल।
प्रणाम, तुमको लाखों प्रणाम,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
श्री राधे। बोलिए सुखदेव भगवान की, परीक्षित जी महाराज की। वाले तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
हरि की कथा सुनाने वाले, हरि का नाम सुनाने वाले, हरि की कथा
सुनाने वाले, हरि का नाम सुनाने वाले,
तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम,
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 तुमको लाखों प्रणाम, तुमको लाखों प्रणाम।
বলিয়ে সুখদেব ভগবান কি। আপনারা কেউ উঠে দিতে আসবেন না, আপনাদের কাছেই আসছে, তার জন্যই পাঠানো হয়েছে। তাহলে উচ্ছৃঙ্খলতা হবে, নিজের জায়গায় বসে থাকবেন, আপনাদের কাছেই আসছে। শ্রী শুকদেব প্রভুর বিদায় হলো। রাজা পরীক্ষিত এবার একাগ্র চিত্ত হয়ে বসে রয়েছেন। এদিকে তক্ষক সর্প আসছে দংশন করার জন্য। তক্ষক এবার মনে মনে বিচার করছেন যে আমি ঢুকবো কি করে, কেন পরীক্ষিতের যে পুত্র জন্মেজয়, জন্মেজয় চারোদিকে হাজার হাজার প্রহরী দাঁড় করিয়ে দিয়েছে, আর এক থেকে এক বড় বড় ধনুর্ধর, মানে একটা ছোট মশা, একটা ছোট মাছি দেখলেও সঙ্গে সঙ্গে বাণ দিয়ে মেরে দিচ্ছে। তক্ষক ভাবলেন আমি ভিতরে কি করে ঢুকবো। তক্ষক কি করলেন, একজন ব্রাহ্মণের রূপ ধারণ করেছেন। আর ব্রাহ্মণের রূপ ধারণ করে যখন আসছেন, রাস্তায় আরেকটি ব্রাহ্মণের সঙ্গে দেখা হয়ে গেছে। সেই ব্রাহ্মণের নাম হলো কশ্যপ। ব্রাহ্মণের নাম কি? জোরে বলো, কশ্যপ। এখন সেই কশ্যপ আর তক্ষকের মধ্যে মহারাজ চর্চা শুরু। এক রাস্তায় যদি মানুষ একসঙ্গে যায় তো কথা তো হয়। ওকে জিজ্ঞাসা করছে, ভাই কোথায় যাচ্ছ? বলে শুনেছি পরীক্ষিতকে নাকি কোনো এক সর্প দংশন করবে, তা আমি তাকে বাঁচাতে যাচ্ছি। তক্ষক তো শুনেই চমকে গেছে, তুমি জানো কোন সর্প দংশন করবে? কোন সর্প? বলে তক্ষক সর্প।
আরে তক্ষক হোক চাহে যেই কেউ হোক, আমি বাঁচাবো মানে বাঁচাবো। তক্ষক তো চমকে গেছে। তক্ষক যদি কাউকে দংশন করে কামড়ায় তাহলে সংসারে তাকে কেউ বাঁচাতে পারে না। তিনি বলেন, আচ্ছা তুমি কি করে বাঁচাবে? বলে আমার কাছে সেই সামর্থ্য আছে, সেই শক্তি আছে, সেই বিদ্যা আছে। তক্ষক তো চিন্তায় পড়ে গেলেন, যদি আমি দংশন করি আরে বাঁচিয়ে দেয় তাহলে তো ব্রহ্মবাক্য মিথ্যা হয়ে যাবে। তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে সেখানে একটি বিশাল বড় মহারাজ অশ্বত্থ বৃক্ষ, পিপল বৃক্ষ যেটাকে আমরা বলি, তার মধ্যে একটা কাঠুয়ারা কাঠ কাটছিল, সেই বৃক্ষটাকে দংশন করলেন। সঙ্গে সঙ্গে সেটা তক্ষকের বিষের জ্বালা একদম জ্বলে ছাই হয়ে গেল। এবার সেই ব্রাহ্মণকে বললেন, তুমি এই বৃক্ষটাকে জীবিত করে দেখাও। এবার সেই কশ্যপ ব্রাহ্মণ হাতে জল নিয়ে সংকল্প করে যখনই মন্ত্র পড়েছেন, মন্ত্র পড়ে জল ছুটতেই সেই বৃক্ষ আবার একদম নতুন হয়ে গেল, আবার সেই সবুজ হয়ে গেল, সেই কাঠোয়ারাও একদম মহারাজ জীবিত হয়ে গেল। দেখে তো তক্ষক চমকে গেছে। তক্ষক হাত জোড় করে বলছে, ভাই তুমি কেন বাঁচাতে যাচ্ছ? বলে দেখো আমি গরিব ব্রাহ্মণ, আমি যদি বাঁচাই তাহলে রাজা আমাকে খুব অর্থ সম্পত্তি দেবে, তাহলে একটা কাজ করো, সেই অর্থ সম্পত্তি আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি এখান থেকেই বিদায় হয়ে যাও। খুব করে অর্থ সম্পত্তি সেই ব্রাহ্মণকে দিলেন। তক্ষক এবার ব্রাহ্মণ বেশ ধারণ করে ভিতরে প্রবেশ করলেন, যেহেতু ব্রাহ্মণের জন্য কোনো বাধা নেই। ভিতরে যখন প্রবিষ্ট হয়েছেন, দেখতে দেখতে পরীক্ষিতের কাছে গিয়ে সেখানে পরীক্ষিতকে দংশন করলেন। দংশন করতেই তৎক্ষণাৎ সে অন্তর্ধ্যান হলো, আর বৈকুণ্ঠ থেকে বিমান এসেছে। পরীক্ষিত নিজের দেহত্যাগ করে চতুর্ভুজ রূপ ধারণ করে বৈকুণ্ঠ গমন করলেন। বলিয়ে পরীক্ষিতজি মহারাজ কি। পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য জন্মেজয় সর্পসত্র যজ্ঞ আরম্ভ করেছেন। কি যজ্ঞ? জোরে বলো। সর্পসত্র যজ্ঞ। সেই যজ্ঞের মধ্যে সমস্ত সর্পদেরকে আহুতি দেওয়া হচ্ছে। এক এক করে সর্প আসে আর যজ্ঞকুণ্ডের মধ্যে পড়ে ছাই হয়ে যায়। কিন্তু তক্ষক এখনো আসছে না কেন? পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, পুরোহিত বলছেন দেবরাজ ইন্দ্র নিজের কাছে তক্ষককে শরণ দিয়ে রেখেছে। তখন ক্রোধিত হয়ে জন্মেজয় বললেন, একটা কাজ করো, ইন্দ্রকেও তক্ষকের সঙ্গে এখানে ভস্ম করে দাও। আর তেমনই হলো মহারাজ পুরোহিত যেমন যজমান বলেছে তেমন পুরোহিত সেও মন্ত্রপাঠ শুরু করে দিয়েছে। ইন্দ্র সহিতায় তক্ষকায়। মহারাজ এইদিকে তো সব দেবতারা ভয় পেয়ে গেছে। দেবগুরু বৃহস্পতি দৌড়ে গিয়ে মা মনসার বরদপুত্র আস্তিক মুনিকে সঙ্গে করে নিয়ে আসলেন। আস্তিক মুনি এসে সঙ্গে সঙ্গে সেই যজ্ঞ বন্ধ করালেন। জন্মেজয়কে বুঝিয়েছেন, দেখো তোমার পিতাকে একটা ঋষির অভিশাপ ছিল বলে তক্ষক দংশন করেছে, তা একজনার সাজা তো আর হাজার জনকে দেওয়া যায় না। তুমি এই যে সর্পসত্র যজ্ঞ করলে, এটাতে শুধু তুমি পাপ কামিয়েছো, পুণ্য কিছু নেই। মনে রাখবে, এই যজ্ঞ বন্ধ করো। যজ্ঞ বন্ধ করালেন, সর্পগণ আশীর্বাদ দিলেন। কার যদি সর্প ভয় হয় তাহলে আস্তিকের নাম নিলে সর্প ভয় থেকে মুক্তি হয়। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যারা পিছনে আছে দোনো হাত তুলে জয় জয় শ্রী জন্মেজয়ের মনে অনেক সংশয় ছিল, তিনি সংশয় নিবৃত্তির জন্য মহর্ষি বেদব্যাসের কাছে গেলেন। মহর্ষি বেদব্যাস তাকে খুব সুন্দর উপদেশ করলেন। এই যে উপদেশ করেছে সেই উপদেশকেই দেবী ভাগবত বলা হয়েছে। যেখানে গিয়ে ভাগবত বিশ্রাম নিয়েছে সেখানে দেবী ভাগবত শুরু হয়েছে। প্রেম সে বলো। কখনো যদি মা ভগবতী কৃপা করেন আমরা এই দেবী ভাগবত অবশ্যই শ্রবণ করব। আমারও খুব ইচ্ছা আছে দেবী ভাগবত পাঠ করার। কোনো সময় ভগবত ইচ্ছা হলে আমরা শুনবো, নিশ্চয়ই শুনবো। তো মহারাজ।